আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের চ্যানেল modern construction technology তে। আপনি কি স্বপ্ন দেখছেন মালয়েশিয়া এসে ভালো একটা কাজ করার? আপনি কি জানতে চান প্রকৃতপক্ষে এখানে কাজের পরিবেশ কেমন? তাহলে ঠিক জায়গায় এসেছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো মালয়েশিয়ায় কনস্ট্রাকশন প্রজেক্টে বাস্তব কাজের অভিজ্ঞতা একদম সাইট থেকে। আমি সাদ্দাম হোসেন আপনাদের সাথে আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আমি দীর্ঘ 14 বছর মালয়েশিয়াতে কনস্ট্রাকশন প্রজেক্টে কাজ করতেছি। আর আমি আমার অভিজ্ঞতা থেকে আমার বাংলাদেশি ভাই বন্ধুরা যারা আছেন তাদেরকে দেখাবো যে মালয়েশিয়ার কনস্ট্রাকশন প্রজেক্টে আমরা দৈনন্দিন কি কাজ করি, কিভাবে করি বা কনস্ট্রাকশন প্রজেক্টগুলো কেমন। তো দীর্ঘদিন পরে আমি আমাদের যে পুরান সাইট এটাতে এসেছি কিছু কাজের জন্য।
হ্যাঁ, একটু কোকের লগে
ম্যানেজার মিস্টার কেলভিন কোক আমারে ডাকছিল সকালে, আর তার নির্দেশনা অনুযায়ী আমি সকাল সকাল এখানে চলে এসেছি।
ওই জায়গায়
এই প্রজেক্টটা শেষের দিকে, আমাদের আজকে ঢালাই আছে,
সেফটি হিসাব, সেফটির আর ম্যানেজার হিসেবে এগুলো হচ্ছে সেফটি রুল।
আবার বেশ কয়েকদিন পরে ঢালাই আছে। এখন আগের মতো আর প্রতিদিন ঢালাই হয় না। সেহেতু আমার যে বাকি টিমের সদস্য, কিছু টিমের সদস্য এখানে রেখে গেছি, আর আমি নতুন প্রজেক্ট যেটা আমাদের ভবিষ্যৎ টার্গেট, নেক্সট 2 বছরের জন্য যেটা টার্গেট, সেটাতে আমি প্রতিদিন ডিউটি করি। আর এখানে আমার সম্মানিত যে টিম লিডার আরও যারা আছে তাদের রেখে গিয়েছি কয়েকজন রে, যেন তারা এ প্রজেক্টেও কাজ রানিং রাখতে পারে বা যখন যেটা করার সেটা করতে পারে। তো আমাদের কনস্ট্রাকশন প্রজেক্টের যে রুলস, সেফটি রুলস, সেগুলো সবসময় আমরা ফুলফিল করি এবং 100% সেফটি রুলস মেনে চলার চেষ্টা করি।
চলুন উপরে। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। খবর কি?
তো আমি সর্বপ্রথম এসে আমার স্টোরে গিয়ে প্রয়োজনীয় সেফটি হানাস এবং আরও যেসব
ও কি কোকি উপরে কোকি উপরে গেছে?
উপরে কাজ করার জন্য প্রয়োজন সেসব মেটেরিয়ালগুলো নিলাম। এখন এই যে এটা হচ্ছে আমাদের যে প্যাসেঞ্জার হোস্ট পিএইচ, এটা আমাদের পুরানো বন্ধু, দীর্ঘদিন একসাথে কাজ করেছি 2 বছর, এর আগেও কাজ করেছি। তো এই যে বন্ধুদের সাথেও কথাবার্তা হলো সবার সাথে। এই যে প্যাসেঞ্জার হোস্ট অপারেটর, ইনিও একজন ভালো মানুষ, আমাদের বাংলাদেশি। তো এখন আমার টার্গেট হচ্ছে 27 তলায় যাওয়ার। 27 তলায় গিয়ে সর্বপ্রথম আমার যে সহকর্মী তাদের সাথে দেখা করব, কথাবার্তা বলবো। আমাদের প্যাসেঞ্জার হোস্ট, এটা হচ্ছে ল্যান্ডিং।
তো আমাদের এই যে বন্ধু নিয়মিতই তার যে দায়িত্ব সঠিকভাবে পালন করে। আর এই প্যাসেঞ্জার হোস্টের লেবে যে সামনে দেখতেছি আমাদের রাজ্জাক ভাই, ইনিও আরো একটা প্যাসেঞ্জার হোস্ট পরিচালক, ইনার দায়িত্বে আছে আর একটা প্যাসেঞ্জার হোস্ট। টোটাল এখানে 4টা প্যাসেঞ্জার হোস্ট আছে। তো আমাদের বন্ধু রাজ্জাক ভাইয়ের সাথেও অনেকদিন পরে দেখা হলো। এখন আমাদের যে কাজ, ঢালাইয়ের কাজের কোয়ালিটিগুলো আমি দেখতে দেখতে যাইতেছি। বর্তমান যে কোয়ালিটিগুলা কাজের সেগুলোও চেক দিতেছি।
আলহামদুলিল্লাহ, এই যে এই মাত্র আসলাম।
আমাদের যে টার্গেট স্কোর অর্থাৎ কোয়ালিটি স্কোর 84 থেকে 86, সেটা ফুলফিল করতে হবে। আমাদের প্রতিটা কাজে একটা নির্দিষ্ট কোয়ালিটি স্কোর আছে। তো আপনারা দেখতেছেন যে আমাদের ঢালাইয়ের কোয়ালিটিটা অনেক সুন্দর। আমরা এখানে ব্যবহার করেছি পকার ভাইব্রেটর 38 mm এবং 45 mm এবং রবিন ইঞ্জিন অল টাইম দুইটা চালু থাকে স্ল্যাবে, আর ব্যাকআপ হিসাবে আরও একটা থাকে। 3 সেট রবিন ইঞ্জিন সবসময় আমরা স্ল্যাবে রাখি। তো আপনারা যারা জানেন না মালয়েশিয়ায় ঢালাইয়ের কাজের ব্যাপারে বা কনস্ট্রাকশন প্রজেক্টের কাজের ব্যাপারে, আপনারা যদি ভিডিওটা দেখেন হয়তো বা কিছুটা ধারণা পাবেন। তো এই যে আমি প্রায় উপরে চলে এসেছি একেবারে টপ লেভেলে।
বাড়ি ফোন দিয়েছিস?
আজকের সামনের এই স্ল্যাবটা ঢালাই দেব। আর আমার টার্গেট হচ্ছে এখন যে SM site manager Kelvin Cook, তার সাথে দেখা করা। এগুলো হচ্ছে আমাদের প্রজেক্টের ভিউ। এখন যেহেতু প্রজেক্ট শেষের দিকে, ঢালাই খুবই কম, সপ্তাহে একদিন দুই দিন এমন ঢালাই হয়। আর আগে সপ্তাহে 5 দিন ঢালাই হতো 6 দিনের ভিতরে, আর রবিবার তো সাপ্তাহিক ছুটি। তো সামনে এই যে স্ল্যাবটা দেখা যাচ্ছে, এই স্ল্যাবটা আজকে টার্গেট কাস্টিং। ইনি হচ্ছে আমাদের সেই রডের কপালা, আর ইনি হচ্ছেন এই সেই কেলভিন কোক, মিস্টার কোক। ইনি হচ্ছেন আমাদের এই প্রজেক্টের site manager Kelvin Cook, এবং ইনার সাথে আছে senior site supervisor Rizwan, mister Rizwan.
বস ভাই, bos bilang masuk sini.
আর ডান সাইডে আছে আমার যে সহকর্মী ভাতিজা আনিসুর।
Oke, tak apa kalau cepat boleh kan itu alium bos tahu mah.
বর্তমানে এই সাইটে আমাদের যে কংক্রিটের কাজ আনিসুর দেখাশোনা করতেছে।
Oke, tak apa, saya ikut apa. Bos, 15 hari ya bos?
আর আজ আমি এসেছি আমার যে boss SM site manager mister Coke, তার নির্দেশনা অনুযায়ী যেন আমার কেলেমের সমস্যাটা সমাধান করতে পারি।
Nanti masuk sini. Atau ini level 25 plus saya
মিস্টার Coke site manager, ইনি ছুটিতে যাবে 15 দিনের জন্য।
Nah, ini bukan nanti itu baru saya memang mau paham bagi tahu itu apa tunggu apa explain explain saya mati.
তো ছুটিতে যাওয়ার আগে আমার বলতেছে যে তোর কেলেম করার বা তোর অন্যান্য যেসব কাজগুলো আছে সেগুলো আগে করে ফেল, কারণ আমি ছুটিতে গেলে তুই যদি ঝামেলায় পড়িস, কোনো সমস্যায় পড়িস, তখন তো আমি দেখতে পারবো না।
Bos now oh bos sini. Jadi bos tolong bagi tahu saja lah apa macam saya ikut tahu, saya mau ikut tahu, mau follow your instruction saya.
তো যেন কোনো রকম সমস্যা না হয় বা বেতন পেতে বা কেলেম সাইন করতে, সেজন্যে আমারে ডাকছে আর আমি আজ চলে এসেছি সাথে সাথে।
নাও নাও খাওয়া দাওয়া করো, বিনোদন করো। হ্যাঁ main main
আজকের আমার কেলেমটা হাইলাইট করে সাইন নিয়ে তারপরে কি জমা দিয়ে দেবো। তো এই যে আমার claim highlight almost done. এখন আমি নিজে একবার চেক দিতেছি। আমি প্রতিটা পেজে আমার যে বস মাসুদ তার নাম লিখে দিয়েছি এবং প্রতিটা পেজ হাইলাইট করে সেটার যে কাজের বৃত্তান্ত সেটা লিখে দিয়েছি, যেন সঠিকভাবে যে কিউএস সে যেন আমার ভাষাটা বুঝতে পারে, আমার কাজের বৃত্তান্ত যেন সে সহজেই বুঝতে পারে এবং হিসাব করতে পারে, আমি আমার কাজের সঠিক মূল্য যেন অফিস থেকে আনতে পারি। আর এগুলো হচ্ছে আমার কেএসকে বা কুঞ্চিগণ, অর্থাৎ কিরানি ম্যানেজার, তাদের সাথে কিছু কাজ করেছি আর সেই কাজের যে হিসাবটা সেগুলো ওভাবে লিখে রেখেছি। তো আমার কাজ শেষ, এখন আমি জমা দিয়ে দেব। বাংলাদেশ থেকে প্রথম প্রথম যারা আসেন তারা ভাবেন এ কাজটা শুধু শক্তির বিষয়, কিন্তু বাস্তবে এখানে সময় মতো কাজ করা, নিয়ম মেনে চলা আর নিজের দায়িত্ব ঠিকভাবে পালন করা খুবই গুরুত্বপূর্ণ।
তো বলি ওই 1 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা সমস্যা কি?
আপনি যদি সঠিকভাবে কাজ শিখে আসেন, নিয়ম মেনে চলেন, তাহলে মালয়েশিয়ায় আপনার জন্য সফলতার রাস্তা খুলে যাবে।
না আমি তো আর দেখতে পাচ্ছি না, আমি কি দেখতে পাচ্ছি না তোমার না হ্যাঁ দেখতে পাচ্ছি।
তো ইনি হচ্ছে ইঞ্জিনিয়ার, আমাদের প্রজেক্ট ইঞ্জিনিয়ার, সম্মানিত বস ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইখওয়ান। ইনি এই যে এই স্ল্যাব ঢালাইয়ের আগে ইন্সপেকশন করতেছে। ইনি পারমিশন দেওয়ার পরে আমরা আমাদের যে ঢালাই বা রেডিমিক্স কংক্রিট সেটার অর্ডার দেব। মালয়েশিয়াতে আমরা সবাই যারা আসি সবাই জেনারেল ওয়ার্কার বা সাধারণ কর্মী হিসেবে আসি, কিন্তু কাজের ধরন ভেদে এখানে বিভিন্ন পদে কাজের সুযোগ আছে। যা সাধারণ labour, field worker, skill worker, machine operator, supervisor এবং আপনার দক্ষতা অনুযায়ী আরও ভালো পদে, ভালো উচ্চ পদের কাজও আপনি পাবেন। আপনার বেতনের পরিমাণটাও নির্ধারণ হবে আপনার দক্ষতার উপর ভিত্তি করে।
টলি কলার দাও, টলি কলার দাও।
আপনি যতটা দক্ষ হবেন আপনার বেতনও ততটাই।
অর্থাৎ আপনি প্রথমে আসলেই যে নতুনের বেতন পাবেন, আপনি দক্ষতা দিয়ে আপনার বেতন সেভাবেই করে নিতে পারবেন। আপনার দক্ষতা যেমন, বেতনই ঠিক তেমন। এই যে আমার রেডিমিক্স ঢালাই চলে এসেছে। আজকের টার্গেট অর্ডার 170 স্কোয়ার মিটার। তো এই যে দেখতেছেন পাম্প মেশিনের মাধ্যমে আমরা ঢালাই করে থাকি। এই পাম্প মেশিনের ক্যাপাসিটি হচ্ছে 52 তলা পর্যন্ত। এখানে একটা এই যে ডিসচার্জ করতেছে, আরও একটা স্ট্যান্ড বাই আছে। এটা ডিসচার্জ শেষ হলে এটা আবার শুরু হবে। একটা লরি থেকে আর একটা লরি পরিবর্তনের সময় নেওয়া হয় মাত্র 5 মিনিট থেকে 10 মিনিট হাইয়েস্ট। তো এই যে পাম্প অপারেশনে আছেন দুইজন বাংলাদেশি, লিটন ভাই এবং আমাদের কবির ভাই। তো তারা দুইজন এখানকার পাম্প মেশিন অপারেশন করে থাকেন। আর এটা মনে রাখবেন, মালয়েশিয়ার কনস্ট্রাকশন কাজ করতে গেলে আপনাকে নিয়ম অনুযায়ী, সেফটি নিয়ম অনুযায়ী চলতে হবে। যদি সেফটি নিয়ম না মানেন তাহলে আপনি সবসময় জরিমানার উপরে থাকবেন, সমস্যার উপরে থাকবেন, অ্যাক্সিডেন্টের উপরে থাকবেন, যেটা আপনার দীর্ঘদিন বিদেশ বা বিদেশে কাজ করা সম্ভব হবে না। সুতরাং যেখানে কাজ করবেন সেফটি রুলস 100% ফলো করবেন। প্রিয় বন্ধুরা, যারা সত্যিই পরিশ্রম করতে চান, শিখতে চান, তাদের জন্য মালয়েশিয়া দারুণ একটি সুযোগ। আমি এখানে 14 বছর ধরে আছি, আর আমার 14 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, ইচ্ছা আর দায়িত্ববোধ থাকলে আপনার জন্য কোনো সুযোগের অভাব না হবে না, সুযোগের কোনো শেষ হবে না। প্রতিদিন প্রতিটা সময় নতুন নতুন সুযোগ আসবে। বন্ধুরা, আপনারা শুধু কাজের প্রতি সততা দেখান, সময় মেনে চলুন আর ধৈর্য ধরে নিজের স্কিল ডেভেলপ করুন। প্রিয় বন্ধুরা, আরও অনেক রকম বাস্তব অভিজ্ঞতা, কাজ _শেখার_টিপস আর সফলতার গল্প জানতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, সততার সাথে কাজ করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।